Food as medicine, খাবারই ওষুধ, এটা আবার হয় নাকি? আমরা কত দামি দামি ওষুধ খাই, কত বড় বড় ডাক্তার দেখাই, খাবার কখনো ওষুধ হয়? হয়। পুরো ব্যাপারটা যদি আজকের ভিডিওটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন খাবারই ওষুধ হয়। কারণ আমরা আমাদের শরীরে যত রোগ সম্বন্ধে আজকে দেখছি, সমস্ত রোগের মূল কারণ হচ্ছে পেট। পেট বিগড়ায় বলে সমস্ত রোগ সৃষ্টি হয়। আর সমস্ত রোগ যখনই পেট বিগড়াচ্ছে, পেটের কেমিক্যাল ইমব্যালেন্স হচ্ছে, আমরা তখন সেই পেটের কেমিক্যাল ইমব্যালেন্সকে ব্যালেন্স করার জন্য বিভিন্ন ওষুধের আশ্রয় নিচ্ছি। শরীর আরো ইরিটেট হচ্ছে, আরো ইরিটেট হচ্ছে, ফলে কি হচ্ছে, আমরা মারণ রোগের শিকার হচ্ছি। এই মারণ রোগ থেকে খুব সহজে আপনি মুক্তি পেতে পারেন যদি দু তিনটে জিনিস আপনি একটু বুঝে নিতে পারেন। আজকে আপনার যে রোগই থাকুন না কেন, যে রোগে আপনি কষ্ট পাচ্ছেন, আপনি হয়তো জানেন বহু চিকিৎসা করেছি, কোনো ইমপ্রুভমেন্ট হয়নি। আরে হবে কি করে? আপনি তো রোগটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। রোগের কারণটা, রুট কজটা কি খুঁজেছেন? বা আপনার চিকিৎসক আপনাকে বলেছে যে আপনি ওষুধ খাচ্ছেন কিন্তু রুটে গিয়ে কাজ করুন? রুট তো আপনি খারাপ করেছেন, আপনার শিকড়ে ঘুম ধরেছে, সেটা তো আপনাকেই ঠিক করতে হবে, সেটা কেউ করতে পারে না। আর সেটা করতে পয়সা লাগে না, লাগে জ্ঞান, লাগে ইচ্ছা, আর লাগে প্রয়াস। তাহলে কি করতে হবে সেটা নিয়ে একটু বলি। তার আগে দুটো গল্প বলে নেব, গল্প বললে আপনাদের সুবিধা হবে। দেখুন, আমাদের শরীর ভগবান এমনভাবে ডিজাইন করেছেন, আমাদের শরীরে কখনো রোগ হতেই পারে, হতেই পারে না। আমি এতটা বড় কথা বলছি, যদি আমরা ভগবানের নিয়ম মতো চলতাম, বা প্রকৃতি, ভগবান এখানে বলছি ঠিক আছে, আপনি ভগবান ভাবে নিচ্ছেন কেন, প্রকৃতি ভাবে নিন, যে আমাদের যে সৃষ্টিকর্তা। আচ্ছা, আমাকে কে বানিয়েছে? আমার মা বাবা? না, আমার মা বাবা মাধ্যম, কারণ হতে পারে, কিন্তু আমাকে বানানো হয়েছে আমার ভেতরে সৃষ্টিকর্তা আমার ডিজাইন করে আমাকে তিলে তিলে গড়ে তুলেছে।
তাহলে আমার ভবিষ্যৎ কি হবে, আমার আয়ু কিরম হবে, আমার স্বাস্থ্য কেমন থাকবে, সবকিছুই নির্ভর করে আমার সৃষ্টিকর্তার উপর। আমার সৃষ্টিকর্তা আজকের বাজারে যে টেস্টি আধুনিক প্রিজারভেটিভ কেমিক্যাল প্রসেসড এই খাবারগুলোকে আমাদের সৃষ্টিকর্তা চেনেনি না, যার ফলে ওগুলো কিভাবে ডাইজেস্ট করতে হয়, কিভাবে প্রসেস করতে হয়, কিভাবে ইউটিলাইজ করতে হয় আমাদের সৃষ্টিকর্তা শেখেননি, কারণ তার ডিকশনারিতে এগুলো নেই। আপনি খাচ্ছেন, সাময়িক আপনার খুব টেস্ট লাগছে, কারণ টেস্ট লাগার জন্য কেমিক্যাল দিয়ে এই খাবারগুলো বানানো হয়েছে যাতে আপনার টেস্ট লাগে। একটা সূত্র দেখবেন যে যে জিনিসটা ভালো সেই জিনিসটা আমাদের ভালো লাগে না, যে জিনিসটা আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ সেই জিনিসটা আমাদের কখনো খারাপ লাগে না। এটা আপনি প্রমাণ পেয়েছেন বহুবার ক্ষেত্রে। খেতে যেগুলো ভালো লাগে বা আপনার রোগ সারানোর ক্ষমতা থাকে সেই জিনিসগুলো আপনার ভালো লাগে না। সেই জন্যেই আমাদের জীবের কাজই হচ্ছে আমাদের মৃত্যুর দিকে টেনে নিয়ে যাওয়া। আমরা জীবের বশবর্তী হয়ে আমরা ভুল খাবার খাই, জীবের বশে হয়ে আমরা ভুল কথা লোককে বলি, ফলে কি হয়, আমাদের থানা পুলিশ কোর্ট তার চক্করে পড়ে যাই। জীবটাকে কন্ট্রোল করলে দেখুন না কোর্টের আন্ডারে যেতে হবে, না পুলিশের আন্ডারে যেতে হবে, না আপনার অস্বাস্থ্যকর শরীর হবে। তাহলে শুধু জীবটাকে যদি আমরা কন্ট্রোল করে ফেলতে পারি, তাহলে কিন্তু আমরা সমস্ত রোগ থেকে নিজেকে মুক্ত রাখতে পারি। আর শুধু তাই না, নিজের আয়ুকে বাড়াতে পারি, নিজের কর্মক্ষমতাকে বাড়াতে পারি, বার্ধক্যে যে রোগগুলো আসে সেই রোগগুলো থেকে নিজেকে মুক্ত রাখতে পারি, আনন্দে জীবনযাপন করতে পারি, আমার অর্জিত জ্ঞান আরো 10 জনকে দিয়ে সমাজের উন্নতি সাধন করতে পারি। কিন্তু আজকাল সবাই বাবা গো মা গো করছে, তাহলে তার জ্ঞানটা দেবে কখন? কথা বলতেই ভালো লাগছে না। আগেকার দিনে কথা ছিল যে তিন মাথা যাদের তাদের কাছে জ্ঞান নিতে হয়। ছোটবেলায় আমরা শুনেছি তিন মাথা মানে এমন ভাবে বসে আছে, দুটো হাঁটু আর একটা মাথা এক জায়গায় হয়ে গেছে, তাদেরকে বলা হতো তিন মাথা। তাদের মধ্যে প্রচুর জ্ঞান ছিল। আমরা ছোটবেলায় বলতাম দাদু দাদু গল্প বলো। এখন তো দাদু তার গল্প বলার সময় নেই, দাদু তো শুয়ে শুয়ে কোটাচ্ছে। কারণ দাদু তার লোভের জন্য আর বর্তমান সমাজের এই লোভনীয় ব্যবসার জন্য আর টেস্টের চক্করে পড়ে সব আমরা যুব সমাজ তো পুরো ধ্বংসের পথে চলে গেছে, কারণ সবাই টেস্টের পিছনে দৌড়াচ্ছে।
কিন্তু ফুড অ্যাজ এ মেডিসিন তখনই সম্ভব যখন আমরা টেস্টকে পাশে রেখে, আমি টেস্টকে ছাড়তে বলছি না, আজকের সমাজে টেস্ট ছাড়া মানুষ বাঁচতে পারবে না, কিন্তু একটা পার্সেন্টেজ তো মেনটেন করতেই পারি, যেটা না করলে আমরা বাঁচবো না। আপনি যত চিকিৎসা করুন, কোন রোগের চিকিৎসা করে আপনি সুস্থ হয়েছেন আমাকে একটু বলুন তো? অ্যাক্সিডেন্ট, ট্রমা কেয়ার বা জ্বর, সর্দি, কাশি এগুলো বাদে কোনো অর্গান ফেলিওর আপনি কিওর হতে পেরেছেন? প্রেশার কিওর হতে পেরেছেন? সুগার কিওর হতে পেরেছেন? কারণ তো আপনি রুট কজে কাজ করেননি। যে কারণে প্রেশার বাড়লো, যে কারণে সুগার বাড়লো, যে কারণে আপনার কিডনি ফেল হলো, যে কারণে লিভার ফ্যাটি হচ্ছে, যে কারণে আপনার অটো ইমিউন ডিজিজ হয়েছে, যে কারণে আপনার আর্থ্রাইটিস হয়েছে, আপনি সেই কারণের চিকিৎসা না করে আপনি শুধু কষ্ট থেকে কি করে বাঁচবো, ডাক্তারবাবু আমাকে বাঁচান, হ্যাঁ ডাক্তারবাবু ওষুধ দিচ্ছেন, আপনাকে কষ্ট থেকে বাঁচিয়ে রেখেছেন, কিন্তু আপনার খাওয়া দাওয়া কিন্তু আপনি পাল্টাননি, যা খেতেন তাই খাচ্ছেন, এদিকে আশা করছেন আমি সুস্থ হয়ে যাব, কখনোই সম্ভব না। কারণ আমাদের এই শরীরটাকে ভগবান ডিজাইনই করেননি আজকের সমাজের খাবার খাওয়ার জন্যে। অত যে ইঞ্জিনটা আজকের সমাজের খাবার খেয়ে চলতে পারে না, সেই ইঞ্জিনটাকে কি আপনার আজকের খাবার দিয়ে সুস্থ হয়ে চালাতে পারবেন? পেট ভরাটা কি মেন কথা, না মন ভরাটা মেন কথা? না, মন ভরাটাও মেন কথা নয়, পেট ভরাটাও মেন কথা না, পরিপূরক হওয়াটা মেন কথা। পরিপূরক, হ্যাঁ, মনেরও তৃপ্তির দরকার, পেটেরও ভর্তি দরকার, শরীরেরও পূরক দরকার। তাহলে পরিপূরক, আমরা এটা ভুলে গেছি। আমি কখনোই বলছি না যে আপনি কাঁচা খেয়ে থাকুন, জঙ্গলে গিয়ে থাকুন, না, সেটা সম্ভব না, আমিও পারবো না, কেউ পারবে না। কিন্তু আমরা যদি ব্যালেন্স জায়গায় যেতে পারি, আমি যেটা করি আমি সেটা বলি, আমি 50% র ফুড খাই, টোটাল খাবারের 50% র ফুড আগে খাই, পরে বাড়ির কুকড ফুড খাই। অ্যানিম্যাল প্রোটিন খাই না বললেই চলে, রেয়ার পেলে আর পাবো না। দিনে দুবার খাই, সকাল 10টায় খাই, সন্ধ্যে 6টায় খাই, বিন্দাস আছি। 8 বছর হয়ে গেল, না আমার ওজন বেড়েছে, না আমার ওজন কমেছে, আমার ওজন এক জায়গায় দাঁড়িয়ে আছে, এনার্জি ভরপুর, সারাদিন কাজ করছি, মানুষের আমার জ্ঞান আমি মানুষের মধ্যে প্রচার করছি, আমার কাছে বহু মানুষ আছে, তাদেরকে আমি আমার জ্ঞান দিচ্ছি, তারা যারা বিশ্বাস করছে তারা মিরাকেল ফল পাচ্ছে, তার অনেক প্রমাণ আমার এই ইউটিউব চ্যানেলে পেশেন্ট ওপিনিয়ন যে প্লেলিস্ট আছে সেখানে গেলে আপনারা দেখতে পাবেন।
অতএব ফুড অ্যাজ এ মেডিসিন, অর্থাৎ যদি সুস্থ পুরোপুরি পার্মানেন্টলি রুট কজে গিয়ে সব গোড়ায় গলদ যদি মেটাতে চান, ভগবানের তৈরি খাবার খান। হ্যাঁ, যেটা খাওয়া যায় সেটাই খান। আমি বলিনি যে আপনাকে যেটা খাওয়া যায় না সেটা খেতে হবে। ভাত আর রুটি দুটোই আজকে বিষে পর্যবসিত হয়েছে। রুটিতে গ্লুটেন আর ভাতে ফাইবার নেই, মিনারেলস নেই, শুধু কার্বোহাইড্রেট। অতএব ভাত রুটি কম খান, খান, ছাড়তে বলছি না, কেন ভেতো বাঙালি ভাত ছাড়া বাঁচবে না, আমিও বাঁচবো না, আমিও ভাত খাই। কিন্তু ভাতের পরিমাণটা আগে যদি 150 গ্রাম চালে ভাত খেতাম, এখন 50 গ্রামের চালে ভাতও খাই না। তাহলে বোঝার চেষ্টা করুন, আমি তো সুস্থ আছি, এনার্জেটিক আছি, আমার ঘাটতি কে মেটাচ্ছে? র ফুড। তাহলে ফুড অ্যাজ এ মেডিসিন যদি আমরা ইউজ করি, আমাদের শরীরে কোনো পেটের সমস্যা থাকবে না, আর পেটের সমস্যা না থাকলে আমাদের শরীরে কোনো রোগ আসবে না। একটা জিনিস খুব ভালো করে বুঝে নিন যে আমাদের শরীরকে সুস্থ রাখা আর অসুস্থ রাখা টোটাল দায়িত্ব নিচ্ছে আমাদের ভেতরের সৃষ্টিকর্তা। এই সৃষ্টিকর্তাকে বাইরে থেকে পাঁচজন ডাক্তারবাবু হেল্প করে। ডাক্তার অগ্নি অর্থাৎ সূর্য, ডাক্তার বায়ু, ডাক্তার আকাশ, ডাক্তার পৃথিবী, ডাক্তার জল। এই পঞ্চতত্ত্বের সাপোর্টে আমাদের এই ভেতরে যে সৃষ্টিকর্তা, সে আমাদেরকে সুস্থ রাখে। হ্যাঁ, মানছি বায়ু না থাকলে আমাদের সৃষ্টিকর্তা কিছু করতে পারবে না, খুব তাড়াতাড়ি শেষ। জল না থাকলে সৃষ্টিকর্তা কিছু করতে পারবে না, তাড়াতাড়ি শেষ। কিন্তু এটাও আমরা মাথায় রাখবেন, আমাদের সৃষ্টিকর্তা যদি ইরিটেট হয়ে যায়, সে যদি তার নিজের কাজ বন্ধ করে দেয়, বায়ু, পৃথিবী, আকাশ, জল, সূর্য আমাদেরকে কিচ্ছু করতে পারবে না। ডাক্তার ওষুধ দিচ্ছে, রোগী রেসপন্স করছে না, তখন ডাক্তার বলতে বাধ্য হয়, আমরা তো চেষ্টা করছি, দেখছেন না স্যালাইন টানছেন না, অক্সিজেন টানছে না, অর্থাৎ ওনার সিস্টেম কোলাপস করছে। সৃষ্টিকর্তা ভেতরে খচে গেছে, তিনি বলছেন তুই যতই ওষুধ দে আমি নেব না। ডাক্তারের বাবার ক্ষমতা নেই তখন তাকে কিছু করার বা তাকে ফিরিয়ে আনার। অতএব মানতে শিখুন, নিজের শরীরের ভেতরের সিস্টেমকে সম্মান দিন, তার নিয়ম মতো চলুন, রোগ নিয়ে চিন্তা করতে হবে না। হ্যাঁ, আরো স্পেসিফিক ভাবে ডিজাইন করতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে কোনো ন্যাচারোপ্যাথি সেন্টারে গিয়ে কারুর গাইডেন্সে আপনি যে কোনো সমস্যা থেকে বেরোতে পারেন। যে চিকিৎসা করছেন করুন, আমি বলছি না চিকিৎসা বিরোধী কথা, চিকিৎসা করুন, কারণ কষ্ট আপনাকে কমাতেই হবে, তার জন্য ওষুধ খেতেই হবে। কিন্তু ওষুধের সঙ্গে সঙ্গে যাতে আপনি সুস্থ হন, কোনোদিন আর ওষুধ খেতে না হয়, তার ব্যবস্থা করাটা তো সেটা আপনার হাতে না। অতএব বাকিটা আপনার উপরে ছেড়ে দিলাম। আপনি ভাবুন আজকের ভিডিওটাতে আমি কি বোঝাতে চাইলাম।
যদি আপনাদের মনে হয় যে আমি কিছু ভালো কথা আপনাদের বোঝাতে পেরেছি, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যারা আজ নতুন দেখলেন, আর অবশ্যই লাইক করে আমাকে উৎসাহিত করবেন। আর আপনার চেনা পরিচিত আত্মীয় স্বজনদের মধ্যে চ্যানেলটাকে শেয়ার করে ছড়িয়ে দিন, যাতে আরো বেশি মানুষ জানতে পারে। আমি তো সহজ বাংলায় বোঝানোর চেষ্টা করছি, জানি না কতটা বোঝাতে পারছি। আমি তো আমার অন্তরের মত বলছি, আমি কোনো বইয়ের ভাষা বলিনি। আমি নিজে বুঝেছি যে ভগবান আমাকে সৃষ্টি করেছে বা প্রকৃতি আমাকে সৃষ্টি করেছে, আমার সঙ্গে সঙ্গে প্রকৃতি আমার খাবার দিয়ে পাঠিয়েছে, মায়ের বুকে দুধ পাঠিয়েছে। যখন আমি দাঁত বেরিয়েছে, চিবিয়ে খাওয়া শুরু করেছি, তখন থেকে প্রকৃতি আমার জন্য খাবারের যোগান দিয়ে গেছে। কিন্তু আমি বেশ কিছুদিন প্রকৃতির থেকে দূরে সরে গেছিলাম, ফলে আমার শরীরেও অনেক রোগ হয়েছিল। কিন্তু যেদিন আমি ভুল বুঝতে পেরেছি, সেদিন থেকে যেদিন আমি প্রকৃতির কাছে আবার শরণাপন্ন হয়েছি এবং আমার খাওয়ার মধ্যে আমি কখনোই 80% 100% নয়, আমি 50% প্রকৃতিকে মানি আর 50% আধুনিকতাকে মানি। আমি বিন্দাস আছি, আপনাদের তো সেটাই বলছি, মেনে দেখুন। নমস্কার।